আমি তো লেখাপড়া করেছি, এটা কি মনে হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সহিহ বুখারীর একত্রিশ নম্বর ছয়শো একত্রিশ নম্বর, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নারীদের উদ্দেশ্যে নতুন কথা বলে গেছেন? না।
আরে জালিম গো, বুখারী শরীফের হাদিস এটা আনি কর কয় নবী কইছে তোমরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। নবী কইছে তোমরা তো তো তোমরা ভিতরে পুরুষ আছে মহিলা আছে। নবী তোমরা কইছে কেন? নবী বাংলাতে কথা কইছে?
সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো।
নবী কি কইছে? সল্লু সল্লু। তুই আরবি গ্রামার জানোস ফাঁটা কোনানের?
আমার ব্রেন টেন ভালো ছিল না। পরবর্তী যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন তার পড়াশোনা করিনি, আন্দোলন আর সংগ্রাম করেছি।
তুই জানোস আরবি ভাষা জানোস ফাঁটা? আরে জালিম গো, বুখারী শরীফের হাদিস এটা আনি কর কয় নবী কইছে তোমরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। নবী কইছে তোমরা তো তো তোমরা ভিতরে পুরুষ আছে মহিলা আছে। নবী তোমরা কইছে কেন? নবী বাংলাতে কথা কইছে? কথা বলে না কেন? এ কথা বলে না কেন? নবী কইছে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। এটা নবী কইছে? এটা কি আরবি না বাংলা? আমার নবী কি কোনোদিন বাংলা কথা কইছে? নবী কি কইছে? সল্লু সল্লু। তুই আরবি গ্রামার জানোস ফাঁটা কোনানের? বাংলাতে তুমি কি এর কথা কয় না। এ তুমি যদি আপনি এমিয়ারে কন তাহলে এটা আরবি হচ্ছে কি আনতা। এমিয়ার পরিবারে যদি তুমি কন তাহলে এটা আরবি আনতে। তুই জানোস আরবি ভাষা জানোস ফাঁটা? বাংলাতে তোমরা যদি বলেন তোমরা, এটা দুইজন পুরুষ হইতে পারে, পারেনি? দুইজন মহিলা হইতে পারেনি? কয়েকজন পুরুষ হইতে পারেনি? কয়েকজন মহিলা হইতে পারেনি? এ সবার জন্য বাংলা শব্দ কয়টা? একটা। কি এ? তোমরা। কিন্তু যদি নাকি দুইজন হয় তাইলে আরবিতে আনতুমা, তিনজন বা আরো বেশি পুরুষ হইলে আনতুম, মহিলা হইলে আনতুন না। তুই আরবি ভাষা জানোস? বেয়াদব। তুই কস নবী কইছে তোমরা আমার যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে পড়ো। নবী কি বাংলাতে কথা কইছে? কসাই সবার মাইয়ম বেয়াদব। নবী বলছেন সল্লু। তুমি কি সল্লু শব্দটা এটা কোন জেন্ডার, এটা কোন নাম্বার তুমি কি জানো? ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার, তারপরে যে সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার তুই জানোস? গ্রামার বুঝোস তুই বেয়াদব। নবী বলছেন সল্লু, সল্লু মানে তোমরা পুরুষেরা পড়ো, কামা রাআইতুমুনি, যেভাবে তোমরা পুরুষেরা আমারে দেখতেছো নামাজ পড়ি। নবী কয় তোমরা পুরুষেরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। নবীর শব্দের বাংলা অর্থ হইলো তোমরা পুরুষেরা পড়ো। আল্লাহু আকবার। তুই বেয়াদব, বাংলা অনুবাদ একটা আনছে কেন? তোমরা আমারে যেভাবে নামাজ পড়ো, জুতা মারিয়ে তোর গালের মধ্যে বেয়াদব। তোমরা কি নবী কইছে?
নবী যে শব্দ বলছেন সেই শব্দ পুরুষের জন্য ব্যবহার হয়, নারীদের জন্য ওই শব্দ ব্যবহার হয় না। কথা বুঝেন? এত বছর মাদ্রাসা পড়লাম, পড়াইলাম, পড়াইতে পড়াইতে চুল দাঁড়িয়ে সাদা করে ফেলাইলাম। আর আমরা বলে নামাজে জানি না পর্যন্ত হাতে জানে, ওই কথা কয় না। নবী বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমারে যেই অবস্থায় যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে তোমরা নামাজ পড়ো। তাইলে এখন সাহাবী করে নবী নামাজ শিখেছে তো, এখন নবীর নামাজ যদি কেউ শিখতে হয় তাইলে নবীর পরে কারে চাইতে হইব? হ্যাঁ, কথা কয় না, কারো চাইতে হইব? সাহাবীরা সবাই পুরুষ না মহিলা? জি, পুরুষ সাহাবীরা নামাজ পড়ানো, মহিলা সাহাবীরা পড়ছে। আমরা যে হানাফি মাযহাব মানি, আমাদের আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি তো তাবেঈ ছিলেন। তাবেঈ কয় কারে? যারা সাহাবীর ছাত্র, সাহাবীদের নবীর ছাত্র সাহাবী, সাহাবীদের ছাত্র তাবেঈ। তাইলে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেহেতু সাহাবীদেরকে পাইছেন, তাইলে নবীর জামানার কাছে তো, ওরা কথা কয় না, কাছে। কিন্তু এখন বুখারী শরীফ, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ সহ হাদিসের কিতাব যেগুলো, এগুলো নবীর ইন্তেকালের দুইশো বছর পরে এদের জন্ম হয়েছে। এই কিতাবের লেখকদের জন্ম হয়েছে নবীর ইন্তেকালের দুইশো বছর পরে। আল্লাহু আকবার কয় না। আমি আজকে এখানে বয়ান করতেছি, আগামীকাল সকালে যদি আপনাদের থেকে আমার আলোচনাটা কেউ যদি রিপোর্ট নেয়, আপনি বলেন মাওলানা ইসমাইল কি কি কইছে, আপনি বলেন, আপনি বলেন, এই সবার কি বর্ণনা একরকম হইব নি? হ্যাঁ হইব? এক সপ্তাহ পরে যদি নেয় তাইলে আরো পরিষ্কার হইব না আরো ভেজাল হইব? কথা কয় না কা? এক মাস পরে বর্ণনা নিলে আরো কিছু আইলিবনি, জি দুই এক বছর পরে নিলে আরো আইলিবনি। তো এক বছর পরে ছ মাস পরে নিলে নাকি এরকম আইলে, তো নবীর ইন্তেকালে দুইশো বছর পরে নবীর সাহাবীরা তো একজনও দুনিয়াতে নাই, তাবেঈরাও একজনও দুনিয়াতে নাই। এই দুইশো বছর পরে যারা কিতাব লিখছে তারা ইমাম বুখারী, তারা ইমাম মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, যে নিয়ে কিতাব এখন তুই লাফাস যে বুখারী শরীফে আছে, ইমাম বুখারীর জন্ম হইল নবীর ইন্তেকালে দুইশো বছর পরে। আল্লাহু আকবার। এই দুইশো বছর পরে নবীর নবীর ছাত্র একজনও নাই, নবীর ছাত্রদের ছাত্র একজনও দুনিয়াতে নাই। আর আবু হানিফা রহমতুল্লাহ নবীর ছাত্র সাহাবী, ওই সাহাবী করে আবু হানিফা দেখছে। এইবার কোন এই কথা আপনার নানার বাড়ির ঘটনা, আপনার মায় কইলে ঠিক হইব না আপনার নাতিটা ঠিক হইব? কি কথা কয় না কথারা? আপনার নানার বাড়ির ঘটনা আপনার মাটা ঠিক হইব না আপনার নাতিটা ঠিক হইব? আপনার নাতি কি আপনার ওই নানার বাড়ির সেই ঘটনা কি হেতে দুনিয়াতে আসিল নি সময়? তাইলে কিন্তু আপনার মাথা ঠিক হইত না। তাইলে এখন নানার বাড়ির ঘটনা জানে কে? আপনার মা। কথা কয় না কা? তাইলে নবীর আমল কেমন ছিল, নবীর নামাজ কেমন ছিল, এটা জানছে সাহাবীরা। আর সাহাবী করে দেখছি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। এখন এইবার আপনি কন, আমি যদি নামাজ পড়ি, আপনি যদি আমারে দেখেন, তাইলে কিতাব সাউন্ড লাগবো নি আর?
জি, আমি কেমনে নামাজ পড়ি এটা দেখলে আপনার নামাজ শিখে হইব তো। আপনি হয়তো এটা কইতে নাই না যে ফরজ কোনটা ওয়াজিব কোনটা, কিন্তু কেমনে নামাজ পড়ে এটা তো কইতে নাইবেন। হ্যাঁ, তো এখন নবী নবী কেমনে হাত বাঁধছে, কি নাভির নিচে বাঁধছে না বুকে বাঁধছে, এটা সাহাবীরা দেয় না, ওরা কথা কয় না। আর সেই সাহাবীরা কোনানে হাত বাঁধছে এটা আবু হানিফা দেয় না। ওনার এই নবীর সাহাবীরা আমি জোরে কইছি না আস্তে কইছি যে আবু হানিফা দেয় না, ওরা কথা কয় না। ওই আমলের মহিলারা নামাজ কেমনে পড়ছে, পুরুষের মতো ফাঁসা উঁচ করি না মহিলারা বিছনার লগে বিছেই নামাজ পড়ছে, এটা আবু হানিফা দেয় না। আবু হানিফার মায়ের নামাজ তো পড়ে না, ওরা কথা কয় না। আবু হানিফা দাদিরা নামাজ পড়ে না, সেই আমলের বুড়িরা নামাজ পড়ে না, তো সেই বুড়িরা নবী সাহাবি ননি অথবা সাহাবিকে বোন বাইকি ননি, কথা কয় না কা? তাইলে নবীর নামাজের নমুনা, আয়সার নামাজের নমুনা, খাদিজার নামাজের নমুনা, এগুলি এইসব মহিলার মাধ্যমে আবু বকর ইমাম আবু হানিফা পাওয়াটা সহজ নয়। উনি কাছের মানুষ তো, দুইশো বছর পরে যে মিয়া দুনিয়াতে আইছে, এই মিয়া তো ওই লোকে করে পায় না, হ্যাঁ আড্ডিও তো পায় না, আল্লাহু আকবার কয় না। কারণ ওই বেয়াদবে কয় দুইশো বছর পরে যারা কিতাব লিখছে হেতা গোটা কয় ঠিক, আর যারা নবী সাহাবি করে দেখলো হেকে মেলা মারি হালাই কথা। এবার আপনারা আল্লাহর কসম করি কন ওর মাথা নষ্ট হয়েছে নি। এখন কোনটা আগের কোনটা পরের এটা কাছের লোকেরা না জানে বেশি, দুইশো বছর পরের লোকে কি এত বালা জানেনি? তাইলে এখন বলেন নবীর আমলের কোনটা আগের কোনটা পরের? আবু হানিফায় বেশি জানার সুযোগ না ইমাম বুখারী বেশি জানার সুযোগ? আবু হানিফা যেহেতু ওনার আশি হিজরিতে ওনার জন্ম, কত? আশি হিজরিতে ওনার জন্ম, এবং ওনার বাড়ির পাশেই বসরাতে হুজুরের শেষ দশ বছরের খাদেম আনাসের বাড়ি। আল্লাহু আকবার কয় না। আর নবী কি বাংলায় কথা কইছে? কথা বলেন না কেন? নবী কইছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়ে দেখো সেভাবে নামাজ পড়ো। এরা হাদিস এটা দি কয়, কয় পুরুষের নামাজ যেমন মহিলার নামাজও তেমন। আল্লাহর কসম, পুরুষের নামাজ যেমন মহিলার নামাজও তেমন। এই মর্মে সহিহ হাদিস দূরের কথা, একটা হাসান হাদিসও নাই, একটা জয়ীফ হাদিসও নাই, একটা মওজু হাদিসও নাই।